ডায়লগ ভিডিও করো।
তো হ্যালো গাইস, আমরা আইছি বেড়াতে, বেড়াতে আইছি পানুপাড়ায় আইছি আপাতত।
কত? ডেয়ারি মিল্কের দাম বেশি জানিস?
এখানে সব পানুপাড়া আছে। অ্যান্ড এই মাই ভাইপো, একটা ডায়লগ মধ্যে তো
এখানে তো দশ টাকাই, পাঁচ টাকা, ভাই দশ টাকা।
চলো ডায়লগ দেখা যাবে, ডায়লগ সামনে গিয়ে মারবো।
আমি ভদ্র ছেলে, শুধু শ্যাম্পু নিয়ে দৌড় থাকি, শ্যাম্পু নিয়ে আছি মানে এদের গান মারানো আজকে তালে যাচ্ছি সব করে এদিকে।
মুরগির মতো একটা গার্লফ্রেন্ড ছিল।
দেখতে থাকো তোমরা ব্লগ, যদি ভালো লাগে তা লাইক করবে, আর না লাগে তা পোত মারাওগে তোমরা।
গাইস ডেয়ারি মিল্ক খাবার, ডেয়ারি মিল্ক,
বাচ্চা ছেলে এখনো ডেরি মিল্ক খায়, হম ডেরি মিল্ক খাবে না।
ডেয়ারি মিল্ক খাবা কেউ?
ব্লগ এই পর্যন্ত আপাতত, আবার নেক্সট পার্ট হবে।
লাইক কমেন্ট শেয়ার করো না।
এখন বারোটা বেজে আমার
আর আমাদের ব্লগের নেক্সট পার্ট শুরু হয়ে গেছে এখন।
বাড়ি খেয়ে
আর এখন পিছনে সব সিগারেট খাচ্ছে।
না না তুই ইয়ে
আর আমাদের ভাইপো এ পোত মারানি কথা বাদ দাও। আর ভাইপো এ পোত মারানি কথা বাদ দাও। দেখ এখন গাইস ভিউজটা দেখো শুধু, এই ভিউ ভিউ ভিউর কথা বলছি, ভিউ ভিউ
ভিউ না মাঠ মাঠ ভিউ। আচ্ছা বগর চুল
ভিউজ বলতি কেন? অ্যান্ড আমার ক্যামেরা ধরার স্টাইলটা আলাদা, দেখতে পাচ্ছ বাবা? এ লেওড়া তো পারে না এরা, আমার কাছে দিচ্ছে
আমার পারি না সেটা তো বড় কথা না, কিন্তু তোর হাতে কি আছে?
শ্যাম্পু। এদের পিছন মিতে নিয়ে যাবো আজকে, এই ফাঁকা মাঠে ফেলাই মারবো। এখান থেকে ভিউটা দেখুন আপনারা। এই।